আসসালামু আলাইকুম everyone and welcome to my video. কি অবস্থা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম হচ্ছে রবীন্দ্র সরোবরে আবারও কনসার্ট দেখতে। অ্যান্ড আজকে আমার মোস্ট ফেভারিট ব্যান্ড আভাস আসবে কনসার্টে। তো ফার্স্টে শাকিল গান গাচ্ছে, ও আমার ক্লোজ ছোট ভাই, সো ওর গানটা আমরা এনজয় করি, চলেন। সো এইটা আগে বলে দিই, ওদের এই কনসার্টটা হচ্ছে পুরাই বন্যার্তদের জন্য, মানে ওদের এখান থেকে যা ইনকাম হবে পুরোটা টাকা হচ্ছে বন্যার্তদের সাহায্যের জন্য চলে যাবে।
লইয়া যা তুই আমারে দূরে। মাঝি রে, লইয়া যা তুই আমারে দূরে। হাসন রাজা গান করে, হাসন রাজা গান করে, হাসন রাজা গান করে পথেরই তরে। জীবন মোর ভেঙে গেল সেই গানের সুরে। জীবন মাঝি বইলা চালাও মেঘের আগে। লইয়া যা তুই আমারে মেঘের ধারে।
আমাদের এলাকার ছোট ভাই ব্রাদারদের সবার একটা গেট টুগেদার ছিল, এটাও বলতে পারি। আমরা খুব মজা করছি ওই দিন। মানে বেশি পরিমাণ হচ্ছে মানে তৃষ্ণা পাইছে, তো চিন্তা করলাম একটু বাইর হই, বাইর হয়ে হচ্ছে একটু ঠান্ডা পানি টানি কিছু খাই। সো আমাদের তিনজনের চয়েস তিন রকম। আমি কোক অর্ডার করছি, নিপা অর্ডার করলো হচ্ছে পানি, অ্যান্ড হৃদয় অর্ডার করলো চা। এই হচ্ছে অবস্থা। তারপর আবার চলে গেলাম হচ্ছে গান কনসার্ট স্টার্ট হয়েছে, তাই কনসার্ট দেখতে আবার চলে আসলাম ভিতরের দিকে। আর প্রচুর ভিড় ছিল, যেহেতু ওই দিন শুক্রবার ছিল, মানুষ প্রচুর ছিল।
তুমি সেই পূর্ণতায় আমার অনুভবে। আর নয় তুমি স্বপ্নে দেখে নিলে ভরে মন অন্তহীন এক উৎসবে।
তারপর পূর্ণতা শোনার পর সন্ধ্যার পর আমরা হচ্ছে গিয়ে দেখলাম সোহান ওরাও চলে আসছে, ওরাও আসছে আভাসের কনসার্টটাই শুনতে। আর সোহানের ছোট ভাই সাইফান মাশাআল্লাহ এত কিউট, লাইক ও একদম সোহানের বড় ভাই। হ্যাঁ সাইফান, তো সাইফান ওর নামও সাইফান, এই যে ওর নাম। তো সাইফান হচ্ছে ও এত ই করতেছিল যে ওরা একদম সামনে থেকে মানে ভিডিও দেখবে। আর ও এত লক্ষ্যে একটা বাচ্চা, মানে ওর কোনো কষ্টই লাগতেছিল না, ও দাঁড়ায় আছে। আমরা হচ্ছে গিয়ে সবাই এই যে চলে আসছি সামনের দিকে, কারণ হচ্ছে সামনের দিকে এখন ও ওদের গান দেখবে। এখান থেকে দেখবেন আমরা কত সামনে যাই, এইরকম অবস্থা। মেইনলি এত ক্রাউড ছিল তাই আমরা চাইছিলাম না সামনে আসতে, বাট সাইফানের জন্য আমাদের সামনে আসা লাগলো। তারপর চলে আসলো আভাস ব্যান্ডের তুহিন ভাই, অ্যান্ড তারপর কনসার্টটা আরও আরও বেশি জমে গেল। মেইনলি তারপর আর ভয়েস দিব না, আপনারা হচ্ছে গান শুনবেন, গান শুনে শুনে হচ্ছে গিয়ে উপভোগ করেন কনসার্টটা, কারণ আমরা তো খুব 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 বেশি এনজয় করছি। ইভেন আমি কিছু কিছু রিলসও আপলোড করছি, আপনারা চাইলে ওখানে ফুল গানটা শুনতে পাবেন। আর sorry for the noise, because আমি হচ্ছে আয়ানের পাশে বসে বসে গান ভিডিও দিচ্ছি।
হচ্ছে ইসমাইল ব্রাদার্সের টিম। সো ইসমাইল ভাইয়ের গান তো এমনিই অনেক ভালো, যারা রবীন্দ্র সরোবর যান তারা তো জানেন। আমি যদি ওই দিনই একদম ক্লোজলি এরকম ফার্স্ট টাইম শুনছি, বাট সে একদম অনেক অনেক ভালো গাইছে। যাই হোক,
কানামাছি তুমি আমি যে যার মতো, কানামাছি মিথ্যা নাকি কানামাছি সত্য, কানামাছি তুমি আমি যে যার মতো।
তারপর আমরা লুচি আর হচ্ছে চিকেন চাপ খেয়ে যে যার বাসায় চলে যাই। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।